ইউনুস আর সাথে খুব একটা পার্থক্য আমি দেখি না এবার রোমের সফর এবং অন্যান্য সফরগুলো থেকে এই জিনিসটা স্পষ্ট দে দেখেন তার ওইখানে কোনো কাজ নাই এখন ছদগগর মানুষে গেছে তার শেষ সময় যদি কোনো বান্দা করা যায় আবার দেখেন সে কিন্তু আমি আজকে সকালেই খবর পেলাম যে তড়িঘড়ি করে বাংলাদেশে ফিরে আসছে এটা কারণকে এবং সে বিভিন্ন দেশে যায় তার সাথে কোনো আসলে তেমন কোনো ব্যক্তি দেখা করে আমরা এটা আগেও দেখেছি যে অনেক ঢাকডোল পেটিয়ে এই শফিককে মিথ্যা বলতে হয়েছে যে অমুক দেশের প্রধানমন্ত্রী তমুক দেশে আছে তো এই দুরবস্থা থেকে কাটানোর জন্য তাদের সর্বশেষ এক্সিটের যে গুঞ্জন বা অনেক কিছু হয়তো তিনি ঠিক করতে গেছেন আমরা এটা জানি না মানে জানি না কারণ জানবো কিছুদিন পরে আপাত দৃষ্টিতে আমি একটা আলোচনার কথা আমি আপনাকে বলি কয়েকদিন আগে আমি টরন্টো শহরের বেড়াতে গেছিলাম তো সেখানে একজন বড় ব্যবসায়ী তিনি একটা মানে ঘরোয়া পরিবেশে তার অনেক বন্ধু বান্ধবদের সাথে মানে তিনি পেশাগতভাবে ইদার কামাল উদ্ধার করেন আর কি আমি নামটাম কিছুই নিচ্ছি না মানে বাংলাদেশ থেকে যারা বেগমপাড়ায় এখানে বাড়িটারি কেন সেই সব ক্ষেত্রে তিনি খুব একটা সাহায্য করেন খুবই প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং চাপা যে মারছেন এটা সত্য কারণ তার আশেপাশের বন্ধুরাও ব্যাপারটা তার এই দৌরত্ব সম্পর্কে জানে তো বলছে একটা একটা ইয়ে এসছে যে এই এনসিপির এক নেতা আমাদের পরিচিত এই নাম নিচ্ছে না তো সে আরেকজনের মাধ্যমে ওইখানে বাড়ি কেনাবে তো সে খুব এটাতে এনজয় করছে যে বাড়িটা সে কিনে দেবে তো আমরা অনেকে বললাম যে আপনার রুচি এত খারাপ হয়েছে এরকম একটা এনসিপির ওরে বলছে ভাই এখানে তো রদ দেখা কলা বেচা দুইটাই হইতেছে বলে কেমনে যে আমি তো এখান থেকে ভালো প্রফিট করব আরেকটা হচ্ছে যে আমি তোরে এমন জায়গায় বাড়ি মানে যেখানে আশেপাশে বাঙালিই থাকবে মানে যেন ও ঘর থেকে আর বেরোতে না পারে আমি বললাম আপনি কেমনি শিওর বাঙালি থাকলে ঘর থেকে বেরোতে পারবে না কেমনে তো মানে আরও কয়েকজনকে উদ্দেশ্য তিরস্কার করে বললেন যে দেখেন আমরা ব্যবসায়ী মানুষ ও যে এনসিপির মানে যে ভায়া হয়ে আসছে সে যে এনসিপি ওই ছেলেটার জন্য কিনতেছে সে বুঝছে কেমনে তাদের এই ডিলিংস এর মধ্যে সে একটা জায়গায় পেয়ে গেছে যে আসলে বাড়িটা কে কিনতেছে এবং সিচুয়েশন বললেন যে যেখানে ওরা ক্ষমতায় থাকতে এয়ারপোর্টগুলোতে এইভাবে ডিম খায় এবং ওদের প্রোটেক্ট করার জন্য কিন্তু বিএনপির কয়েকটা গোষ্ঠী ছিল কয়েকটা ভাগ ভাগ করা কয়েকটা ইয়ে ছিল যে তারা বিভিন্ন গেটে গেটে ছিল তাদের রক্ষা করবে তো আওয়ামী লীগের লোকজন কতটা ডেডিকেশন থাকলে পরে ওদেরকে দেখছেন মানে কবজায় করা মানে যে আপারে মাইরো না মানে এই যে মানে সিনেমার মতো তো আমাকে আমাদের উল্টা ই করলেন যে আপনার কি মনে হয় যে এরা যখন পালাবে দেশ থেকে ওরা পৃথিবীর কোথাও যে মুখ দেখায় চলতে পারবে আমি ওটা বিশ্বাস করি না ওদের এমন অপরাধ করে বলছে এখন আর ওরা যে স্বাধীনভাবে যে চলবে যে না আমি অমুক জায়গায় থাকি প্রথম কথা যে ওদের টাকা পয়সা অবৈধ ওরা যা কিছু করবে সেটাই মানুষ যে প্রশ্ন করবে এবং এই শফিকুলের ভবিষ্যৎ এগুলো কিন্তু খুব আমাদের কাছে স্পষ্ট আপনি কি মনে করতে পারেন না মির্জাফরের চেহারাটা সুলতান মানে মির্জাফর বলতে এই যে হায়াল্লা খালেদ দেখেন আমি যখন প্রথম মির্জাফরের চেহারা দেখছি আমার মির্জাফরের দেখে মনে হচ্ছে এটা কেমনি মির্জাফর এটা তো দেখতে রাজার মতো লাগে মানে তার বেশভূষা তো রাজার মতো লাগে এইবার আমি মির্জাফর পাইছি বিশ্বাস করে নেই আল্লাহ খালেদ দেখলেই এটা শুধু আমার না আপনি দেখেন এই আসিফ নজরুল রে তার আপনি নিজে কল্পনা করেন একদম মির্জাফরের যে চেহারা অবয়ব পুরোটা তার চোখের সামনে ভাসতেছে তো এই পুরো গোষ্ঠীর তো একটা বন্দোবস্ত হয়তো আমি এখানে হইতেছে এটা সবচেয়ে ভালো বলতে পারবেন আমার আপাতত দৃষ্টিতে এইগুলো দেখে বুড়ো বয়সে মানে বুড়োদের খেলাধুলা দেখেছেন মানে দেখা সে একটা বল নিয়ে খেলতেছে ভর দুপুরের মধ্যে তার বল কারণ তার তো মনে পড়তেছে আমি তো আর বেশি দিন বাঁচবো না আর কয়েকদিন পরে হয়তো আমি হাঁটতে পারবো না যা পারি একটু করে নেই হয়তো আমাদের ইউনুস ভাই তাই করতেছেন আমি না পলাসে আমি আসাদদুলের কথা থেকে যেটা প্রশ্ন মাথায় আসলো তাহলে উনি কি খুজতে ইতালিতে গেছেন ধরেন শোন মানে এখানে আসাদের সাথে মিলে এটা বলা যায় যে আলটিবেটলি হচ্ছে ধরেন গত চোদ্দ মাসে তারা দেশের যে অবস্থা করেছে আমি আসালদুলের সাথে সব শত হয়ে গেছে স্নোডেন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে মানে ধরেন বিএনপি এখন পর্যন্ত বিএনপির জনগোষ্ঠী বা যারা আছে কর্মীরা তারা একটা পর্যায়ে সাপোর্ট দিয়ে যাচ্ছে তার কারণ কি বিএনপি আছে এই কারণে তারা অনেক কিছু অ্যাভয়েড করে যাচ্ছে বাট আপনি যদি ইন জেনারেল দেখেন যে সারা দেশের যে অবস্থা করেছে রিগার্ডলেস অফ পলিটিক্যাল পার্টি কোন মানুষজন আসলে যেটা খুব মানে ক্লিয়ারলি পয়েন্ট আউট করছে যে এরা ধরেন কানাডায় বাড়ি করতেছে বাড়ি বাংলাদেশে অনেক ধরেন কানাডাতে বা অন্যান্য আমার গায়ে লাগে না তোমরা পাতলা লাল খাই হচ্ছে আমি নিজেও করছি তো তোমরা এই জায়গা থেকে এসে হচ্ছে এই দেশ বদলের নাম করে এই টাকা কই পাইলা আপনি দেখেন দৃশ্য ভাবে আপনি খেয়াল করে দেখেন এদের ভন্ডামি রূপটা দেখেন নাহি যেদিন বের হয়ে চলে গেল আপনার এই তার পদত্যাগ করলো সেদিন সে হচ্ছে একটা ব্যাংক স্টেটমেন্ট দেখালো যে দশ হাজার টাকা তার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট তার জীবনে নাকি আর কোনো অ্যাকাউন্টেই ছিল না এবং তার এতে তো এখন তার লাক্সারিয়াস গাড়ি আর তার শরীরের যে হচ্ছে মানে প্রতিনিয়ত যে স্থিত হচ্ছে আর কি এটা তো ধরেন হচ্ছে কোনো ধরনের ইনপুট না হলে তো হচ্ছে আপনার হচ্ছে আপনার আউটপুট হয় না তো এগুলো হইতেছে কোথা থেকে তো তাদের যে এই ভন্ডামি এবং আপনার আপনার কি বলে এবং এই ভন্ডামিটা আসলে করার সুযোগ পাইছে কেন পুরোটাই কিন্তু ইন্টার কানেক্টেড মানে ডক্টর ইউনুস যখন হচ্ছে এই ক্ষমতার চেয়ারে বসছে ডক্টর ইউনুস নিজে জানে একটা মানুষকে সে নিজে সবচেয়ে ভালো জানে ডক্টর ইউনুস নিজে জানে যে সে কি পরিমাণ ভণ্ড এবং কপট এবং প্রতারক তার চোখে মুখে হচ্ছে মিথ্যা ছাড়া কিছু নাই সে খুব ভালো করেই জানে যে আমার এই ভণ্ডামিত্র আমার কাছে সবার আগে বুঝবে দেশের মজন বোঝার আগে তো এই যে হচ্ছে

মৃদু একটা বকে দেওয়া একটু হুমকি দেওয়ার হচ্ছে টেন্ডেন্সি আছে তো এই যে পোলাপান ছেলে যে ছেলেগুলা হচ্ছে আপনার এই আন্দোলনে আইসা ক্ষমতার চেয়ারটাকে দখল করলো এদেরও এরাও যে নষ্ট হয়েছে এটা সুপ্রিয়র রেসপন্সিবিলিটি কিন্তু ডক্টর ইমসের কারণ তার নিজে জানে সে কেমন এবং সেই পোলাবানগুলাকে ছেলেগুলাকে ইচ্ছাকৃত ভাবে হচ্ছে আপনার অপমান মানে এই দুর্নীতি করতে দিচ্ছে শত শত কোটি টাকার হচ্ছে মারিং কাটিং করার সুযোগ দিচ্ছে এবং দেশ যেন তার পয়েন্ট হচ্ছে কোয়েশনে না থাকে এখন সেফটি তারা মানে সেফটিক্সের ব্যাপারটা কি ধর মানুষজন হচ্ছে দেশ থেকে আপনার হচ্ছে না দিলে তো টাকা আছে তো টাকা দিলে ওই টাকা লোকটা বললো একশো কোটি কিভাবে করবে সে বলবে যে ভাই একশো কোটি টাকার মাঝে তুই আশি কোটি নিয়ে যায় আমার বিশ কোটি টাকা দিলেই হবে তো বিশ কোটি টাকা দিয়েছে মানুষের জীবন তো চলবে রাইট দিনের যে কোন দেশে চলবে তো তারা তো সেফটিক্সিট এনসিউর করবে এইভাবে কিন্তু মানুষের ঘৃণার থেকে তো আসলে নেওয়ার কোনো উপায় নাই মানে ধরেন এটা সামনে না পাইলে হচ্ছে এখন এরকম মানে নজরুলের আসিফ নজরের মতো মাঠ মারে দেখলে উদাহরণ হিসাবে মির্জাফর আসছে তো এদেরকে তো ধরেন হচ্ছে এরকম ভৃণ্ন দেশদ্রোহী হিসাবে হচ্ছে মানুষের এই চেহারা গুলো আমাদের সামনে আসবে তো এই ঘৃণা থেকে তাদের কোন ধরনের হচ্ছে এক্সিট নাই এটা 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 নিশ্চিত আর যে ধরনের আলাপ করছে কারণ হচ্ছে যে তারা আসলে এত জিনিসগুলো নিয়ে হচ্ছে একসাথে খেলার চেষ্টা করছে তারা যে জিনিসটা ভাবছে যে আপনি এত জিনিস করে দেখেন যে এই উপদেষ্টা এদের সক্ষমতা হচ্ছে খুব বেশি পরি ইনুস বাদে তার গ্রামীণ ব্যাংকে একটা বড় স্ট্রাকচার আছে এবং যেটা হচ্ছে সরাসরি কিন্তু হচ্ছে সরকার দ্বারা হচ্ছে সাপোর্টেড অলওয়েজ তার জন্মলগ্ন থেকে শুরু করে সবসময় এই গ্রামীণ ব্যাংকের তো গভর্নমেন্ট সাপোর্টেড একটা প্রজেক্ট যে কারণে ওই স্ট্রাকচারটা ছিল আদার দেন বাকি সবার মিলে হচ্ছে এদের একশো জনের কোন অফিস চালানোর এবিলিটি নাই একশো জনের অফিস চালানোর এবিলিটি নাই আজকে তাদেরকে হচ্ছে আপনার গ্রামের কোন একটা মেম্বার পদে বসায় দেন সেখানে দুই লোক ওই ওয়ার্ডে যদি আপনার এক হাজার লোক থাকে ওই জায়গার কার্যক্রম সে করার এবিলিটি এদের একজনের তো এরা হচ্ছে আপনার দেশ দখল করেছে এদের প্রত্যেকের কাছে মনে হয়েছে যে ডক্টর মনে করছে যে আমার যে গ্রামীণ নামধারী প্রতিষ্ঠান আছে সেখানে আমি যা বলবো তাই আইন আদিলুর রহমান মনে করতেছে আমার অধিকারের এমপ্লয়ি হচ্ছে পাঁচজন আমাকে তো সারাদিন সার বলে তার মানে আমি আজকে যেহেতু হচ্ছে দেশের উপদেশে হয়ে গেছি দেশের সতর কোটি তো আমরা সার কিছু বলার কোনো সুযোগ নাই আসিফ নজরুল সারা জীবন আসছে সুন্দর সুন্দর কথা বলছে সত্য মিথ্যে সবাই আহ্বান করছে যে কত ভালো মানুষ সে তো চিন্তা করছে যে সব জায়গায় তো আমি এই শিক্ষকের মর্যাদাই পাবো তো এই চ্যাপ্টারতে বসার পরে এই চ্যাপ্টারতে আসলে কতটুকু হচ্ছে মানে দেশ চালানো বা রাষ্ট্র চালানো রাষ্ট্র প্রত্যেকটা ইলিমেন্টকে ডট কানেক্ট করে যে কতটা কঠিন এটা তো বুঝেও নাই না বুঝে এরা কিন্তু আসলে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে একটা তো হচ্ছে নিজের দেশ ব্যক্তিগত লাভ নিশ্চিত করা কিন্তু দেশের ইন্টারনাল স্ট্রাকচারে আপনি মিলিটারি বলেন আপনি আজকে আর্মি বলেন জুডিশিয়ারি বলেন প্রত্যেকটা স্ট্রাকচারে এরা এই পরিমাণ হচ্ছে কেউ তৈরি করেছে তারা দেখবেন যে আমি আমি যেভাবে চিন্তা করি আসলে কোনো ধরনের আন্দোলন আন্দোলন ছাড়াই আমি আপনি যেটা বলেন যে ডক্টর ইউনিস্কে আমি মাইন্ড করতে পারি আমি যতটুকু আমার কাছে মনে হয়

যে তাকে কিন্তু বলা হয়েছিল যে এই প্রোগ্রামটা রাষ্ট্রের মানে তার দপ্তরের লোকজন তার দপ্তর মিস বলতে হচ্ছে তার যে আশেপাশের লোকজনই কিন্তু বলেছিল যে এই সময়ে যে হচ্ছে মিলিটারির সাথে একটা হচ্ছে আপনার টেন্টেটিভ হচ্ছে কাসেল চলতেছে এই সময় আপনার যাওয়াটা কি ঠিক হবে উনি বলছে তোমরা ঝামেলা লাগাও তোমরা তোমরা ঝামেলা লাগাইছো তোমরা সামলা এটা আমার দেখার বিষয় না এটা তারা বলছো একদম লিটারি দিস ওয়াজ দা আনসার সো মানে এই জায়গা থেকে ধরেন হচ্ছে যে ওয়ান ভেরিফাইড ভাই মর্নিং সেটা চলে যাবে তাতে কি হবে তাতে যে জিনিসটা হবে যেটা মানে আমার সবচেয়ে বড় সংখ্যার জায়গা দেশকে যে পরিমাণ কেওজের ভিতরে রেখে যাচ্ছে দেশে আলটিমেটলি হচ্ছে মানে মানুষজন কিন্তু বাংলাদেশে সাধারণ মানুষ পুরো দেশে মানুষজনই কিন্তু আপনার হচ্ছে খুব দ্রুততম সময় হচ্ছে আপনার কোন ধরনের হচ্ছে গণ আন্দোলনে নামে না তো আলটিমেটলি ধরুন হচ্ছে যে মানুষজন এই কেওজটাকে দেশের সাধারণ মানুষজন কিভাবে কমপ্লিট করবে সেখানে রিগার্ডলেস অফ পার্টি পলিটিক্যাল পার্টি গুলো কিভাবে রুল করবে সেটা খুবই মানে ধরুন খুবই আশঙ্কার ব্যাপার মানে একটা কেউ যে ফলে ইউনুস জাস বাগবে আমার না একটা জিনিস খুবই জানতে ইচ্ছা করছে ডক্টর ইউনুস তিনি তার বয়স হয়েছে তিনি প্রায় 90 এর কাছাকাছি তার বয়স আসাদ নো প্রশ্নটি আপনাকে করছি হ্যাঁ পরে আবার বলেন না প্রশ্ন করেন তার বয়স প্রায় 90 এর কাছাকাছি তাই তো এখন তা বলা হয় তার একটি গাড়ি নাই তার একটি ফ্ল্যাট নাই তার একটি বাড়ি নাই তার ব্যাংকে কোনো টাকা নাই তার কিছুই নাই তিনি শুধু দিতেই এসেছেন কিছু নিতে আসেননি তার বয়সও তো নাই নেয়ার মতো কিন্তু আমরা জানি যে ইউরোপের মধ্যে ইটালিতে ডক্টর ইউনুসের সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রধান এবং দীর্ঘদিনের পুরনো ব্যবসা কেন্দ্র তার ইটালিতে কিন্তু সেখানে গ্রামীণ সেন্টার এবং গ্রামীণ ব্যাংক দুটি ভিন্ন নামে গ্রামীণ ফাউন্ডেশন দুটি ভিন্ন নামে কিন্তু তার ব্যবসায়িক প্রতিষ্ঠান সেটি খুবই পুরনো আপনি দেখেছেন যে নুরজাহান বেগম তার বোর্ড অফ ট্রাস্টিতেও সেখানে রয়েছে এখনো তিনি এই যে এখনো তার ব্যবসায়িক প্রসার ঘটাচ্ছেন আলটিমেটলি তিনি কি অ্যাচিভ করতে চান অর্থ বৃত্ত সম্মান সুনাম না কি অ্যাচিভ করতে চান বুড়ো হয়েছে তো কম হয়েছে ঢেকে তো স্বর্গে গেলেও ধান বাঁধে তো আপনি একটু গ্রাম পর্যায়ের আপমর চিন্তা করেন যারা সুদী মহাজনকে না মানে লোকাল দাদন দেয় যারা কৃষকদের হ্যাঁ তাদের একটা বৈশিষ্ট্য দেখবেন তারা কিন্তু তাদের ধন সম্পত্তির পরিমাণ কারোর বলে না